আজকে ভিডিওটি শুরু হয়েছে আপনাদের জন্য ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার দোকান থেকে। আসসালামু আলাইকুম, আমি হলাম Mim, welcome to my channel. আজকে দেখাবো লুটপাট সেল, ঈদের হিট কালেকশন। যারা লং লং টপসগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি থাকবে এবং টু পিস থাকবে রেডি করা, আর স্মোকি টপসও থাকবে সেমি লং প্যাটার্নের, শর্ট প্যাটার্নের। এটা অনেক সুন্দর থাকবে। এটার মধ্যে থাকবে একদম কি বলবো শর্ট স্টোন, যেটা সেটা একদম বাধাই করা, হিট স্টোন বাধাই করা থাকবে। সাইড দিয়ে অনেক সুন্দর স্টেপের মতো যে বক্স কুচি থাকবে, নিচে দিয়ে এটা ঝরে পড়বে। হাতাটা দেখেন ফর্মাল শার্ট হাতার প্যাটার্নে থাকবে। একটু একটু ধরে দেখেন তো, এই যে আমি আপনাদেরকে জামাটা ধরে দেখাচ্ছি কত সুন্দর থাকবে। পুরো থাকবে অ্যালেক্স জর্জেটের মধ্যে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা। এটার প্রাইস দিচ্ছি কত করে?
মাত্র 350।
350 টাকা করে। 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো। ওয়াও, ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন থাকবে, মানে প্রেমে পড়ে যাবেন এত কিউট কিউট প্যাটার্ন গুলো। ওয়াও, অস্থির অস্থির কালেকশন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। মেরুন কালার, এই যেটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি পরিদের জন্য। আপনাদের জন্য অনেক সুন্দর ভাইরাল একটা ফুলকারি টু পিস। এটা পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে, নিখুঁত কাজ করা। এটা প্রাইস দিয়ে দিচ্ছি কত?
এটা 600 টাকা।
600 টাকা। এটা টু পিস কালেকশন। এই যে দেখেন নিচে প্যান্টের মধ্যেও কিন্তু যেরকম কাজ করা থাকবে। এটা একটা ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর থাকবে, এত সুন্দর বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট, এটা কট সেট টু পিস, যেটা ফুলকারি কট সেট। হ্যাঁ, একদম বাসায় নিয়ে পরে ফেলবেন, একদম রেডি করা।
প্রাইস মাত্র 600 টাকা,
একটা জামা বানাতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, বাট 600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মচমচে ভাজা অনেক সুন্দর একটা ড্রেস, 600 টাকা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, কাঠালি কালার। এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন 600 টাকা।
মাত্র 600 টাকা।
আর কি লাগে, একটা সুন্দর রেডি টু পিস পেয়ে যাচ্ছেন। এগুলো পার্টি টু পিস। হ্যাঁ, এখন দেখাবো লাখনৌ টু পিস এবং কিছু দেখাবো হচ্ছে আপনাদের জন্য যে লাখনৌ টু পিস গুলো হচ্ছে যেগুলো। এখন দেখাবো আপনাদের জন্য মালহার লোন স্পেশাল কিছু টু পিসের কালেকশন। এটা পুরোটা থাকবে ডিজিটাল করা, ফ্রন্ট ব্যাক সেম থাকবে, লম্বা 45 থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, আপনারা বললে আমরা ফোন দিলে আমরা বলে দিব বডি সাইজটা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আমরা দিচ্ছি কত করে?
550।
550 টাকা করে। ওয়াও, আর কি লাগে দেখেন কত সুন্দর থাকে, কালার গুলো কি হিট কালার থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, একদম মানে কি বলবো ফুটে রয়েছে, বাগানের ফুল যেরকম ফুটে থাকে ওরকম ফুল ফুটে রয়েছে। এটা অনেক সুন্দর থাকবে।
প্যান্ট, এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন কত কিউট একটা কালার, লাক্সারি পিঙ্ক কালার, 550 টাকা করে।
মাত্র 550। এখন আরেকটা ডিজাইন দেবো,
এই যে দেখেন এটা কত সুন্দর থাকবে, গোটা পাত্রের কাজ করা, সিকোয়েন্স দিয়ে গোটা পাত্রের কাজ করা লাকনো একটা ড্রেস, যেটা আমরা একটা অফার দিব।
সিকোয়েন্সের কাজ করে,
কত করে ভাইয়া?
550,
আচ্ছা, 550 টাকায় পেয়ে যাচ্ছেন First Choice থেকে, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, কত নাম্বার দোকান যেন, 19 নাম্বার দোকানে চলে আসবেন।
19 নম্বর,
ওয়াও, কালার গুলো দেখছেন কত স্ট্যান্ডার্ড, কলা পাতা কালার, হোয়াইট কালার, পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং লাকনো স্টিচের কাজ থাকবে। এটা আরো সুন্দর মেরুন কালার,
মাত্র 550,
550 টাকা, যেটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, এটা পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে থাকবে সেঞ্চুরি পাতা, এত সুন্দর। এটাও একদম কটনের মধ্যে আছে, টু পিস রেডি করা টু পিস কালেকশন, যেটা দিচ্ছে কত?
মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর পিঙ্ক কালার থাকবে, কত সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, ওয়াও,
হাতাটা
গ্রেপ কালার। ওয়াও, হাতাটা কিন্তু অনেক সুন্দর ফোল্ড করার জন্য স্ট্যান্ডার্ড একটা জিনিস দেওয়া আছে, শার্টের মধ্যে যেরকম ফোল্ড করার জন্য একটা দেওয়া থাকে, অনেক সুন্দর কিন্তু। এটা একদম ভাইরাল একটা কালেকশন, যেটা দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা,
ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে শার্ট প্যাটার্নের, এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এই যে দেখেন বাটারফ্লাই স্টাইলে ডাবল শেডের মধ্যে, এটা রাউন্ড শেপের মধ্যে যাবে। এটা বাটনগুলো কিন্তু আপনার ওপেন করা যাবে, হ্যাঁ বাটনগুলো খোলা যাবে। তো এটাও কিন্তু একদম ভাইরাল একটা কট, যেটা আমরা আপনাদেরকে একটা অফার দিব। কত করে?
মাত্র 400 টাকা,
400 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ভাইরাল কটস গুলো অনেক সুন্দর থাকবে কিন্তু বাটারফ্লাই স্টাইলের। ওয়াও, কত সুন্দর কালার কম্বিনেশন, কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, শার্ট কলার থাকবে, অনেক সুন্দর। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন।
মাত্র 400 টাকা।
400 টাকা এই সুন্দর সুন্দর ভাইরাল কটস গুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোলসেল দোকান, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন, ঠিক আছে।
ব্যাক পার্টটি এমন হবে, হ্যাঁ ব্যাক পার্টটি দেখে দিচ্ছি, এটা পায়জামাটা
এটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা অনেক কিউট একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এই যেটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা,
400, 450 না 400, অনলি 400 টাকা।
400 টাকা, 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, ডাবল শেডের মধ্যে অনেক সুন্দর থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, 400 টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, মুগ্ধকর, সবগুলো মুগ্ধকর কালার থাকবে।
এখন দেখাবো কিছু ওয়ান পিস
এখন দেখাবো ওয়ান পিস, যেগুলো আমরা দিচ্ছি মাত্র।
মাত্র 199 টাকা।
ওয়াও, এটা গাউন ওয়ান পিস। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে গাউন ওয়ান পিস গুলো। এগুলো আমরা দিচ্ছি মাত্র 199 টাকা। দেখেন যেটা থাকবে হচ্ছে সাইড দিয়ে ফাড়া, অনেক সুন্দর নায়রা কাট প্যাটার্নে থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটা গলার মধ্যে, অনেক সুন্দর থাকবে।
এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 199 টাকা।
199 টাকা। 199 টাকা আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে? যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়েই আপনার ব্যবসা শুরু করে দিতে পারবেন। 199 টাকা। অনেক ভালো ভালো প্যাটার্ন আছে, আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই দেখেন এটা কত সুন্দর থাকবে, বুকের মধ্যে লেস ওয়ার্ক এবং বাটন থাকছে। এগুলো মাত্র 199 টাকা পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করতে হবে,
আচ্ছা, আপনাদেরকে বলছি ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ার শোরুম বিশ্বাসের সাথে নিতে পারেন। ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয় না?
আগে দিতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ কত?
80 টাকা, আর ঢাকার বাইরে হলে 150 টাকা।
80 টাকা, 150 টাকা সুন্দরবন কোরিয়ার মাধ্যমে।
তো ডেলিভারি চার্জটা তো আমরা নিচ্ছি না, ডেলিভারি চার্জটা আপনার কুরিয়ার যারা মাল,
হ্যাঁ, আপনারা মার্কেটে আসলে আপনাদের ভাড়া লাগতো না, তো যারা আপনাদের জন্য কষ্ট করে নিয়ে যাবে তাদের তো লাগবে।
আমাদের মাল হাতে পাওয়ার পর টাকা দিলে হবে, আমাদের মাল হাতে।
ওকে, তো আপনারা বুঝতে পারছেন এখানে আসলে মন ভরে শপিং করতে পারবেন, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে।
ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে নিই, কারণ হচ্ছে ডেলিভারিটা আমরা নিজেরা করি না, অনেক কোম্পানি এটা ইয়ে করে, কেয়ার করে, সেটার জন্য ডেলিভারি চার্জটা তাদের পেমেন্ট করে দিতে হয় অগ্রিম, যার জন্য ডেলিভারি চার্জটা আমরা চাই নিই আগে।
হ্যাঁ, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মন্দির মার্কেটের দ্বিতীয়তলা 19 নম্বর দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।